madhyamik 2025 যারা পরীক্ষার্থী রয়েছে, যারা ইতিমধ্যে তোমাদের নিজ নিজ প্রিপারেশানটাকে খুব ভালোভাবে কমপ্লিট করছো, তোমাদের প্রত্যেকের মধ্যে একটা কমন প্রশ্ন যে কেমন হতে পারে 2025-এর প্রশ্নপত্র। তো এই বিষয়ে আসার আগে একটা কমন ধারণা তোমাদেরকে দিয়ে রাখি। প্রত্যেকটা বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র মেন তিনটে বিষয়কে মাথায় রেখে প্রস্তুত করা হয়। এক, খুব ভালো ভালো ছাত্রছাত্রীদের জন্য বা অর্থাৎ ক্লাসের প্রথম সারির ছাত্রছাত্রীদের জন্য। দ্বিতীয় বিষয়টি হলো যারা মিডিয়াম পারে, মধ্যম মানের ছাত্রছাত্রীদের জন্য। আর তৃতীয় বিষয়টি হলো যারা খুব কম পারে বা একেবারে সামান্য পারে, তাদের কথা মাথায় রেখেও তৈরি করা হয় প্রশ্নপত্র। অর্থাৎ একটি প্রশ্নের মধ্যে তিনটি ধাঁচের প্রশ্ন থাকে। তাই 2025 প্রশ্নপত্র কেমন হবে এ বিষয়ে অনেক জল্পনা তোমাদের মধ্যে রয়েছে। সেই জিনিসটাকে ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা রাখছি উপকৃত হবে। তো ভিডিও শুরুতেই বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বোর্ড সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় সহ আরও অন্যান্য শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত বিশিষ্ট শিক্ষকবিদ এবং ব্যক্তিবর্গরা এ কথাটি একেবারে স্পষ্টত বলে দিয়েছেন যে 2025-এর প্রশ্নপত্র অত্যন্ত সহজ সরল হবে। দেখো, যাতে ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে তাদের নিজস্ব প্রিপারেশানটা কমপ্লিট করে পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে পারে, সেই বিষয়টাকে মাথায় রেখে বিগত কয়েকটা বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী প্রশ্নপত্র অনেকটা সহজ করা হয়েছে এবং যথেষ্ট সহজ এবং সাধারণভাবেই পরীক্ষার খাতা দেখা হয়। ফলে পরীক্ষার্থীরা খুব ভালোভাবে উপকৃত হয়েছে। এই কথাটির পরিপ্রেক্ষিতে এটা বলাই চলে যে 2025-এর প্রশ্নপত্র কতটা সহজ হবে। একেবারে ভবিষ্যৎবাণী তো করতে পারে না, তবে এই কথাটা একেবারে নিশ্চিত যে 2025-এর প্রশ্নপত্র সহজ সরল হবে। তবে প্রত্যেকটা বছরের ন্যায় কোনো না কোনো একটা বিষয়ের প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে টাফ করা হয়, এবছরও তার ব্যতিক্রমী হবে না, এটি একেবারে বলাই চলে। তবে তোমাদের যারা 2025 ক্যান্ডিডেট রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, তোমরা বোর্ডের তরফ থেকে অর্থাৎ পর্ষদের যে টেস্ট পেপারটি তোমাদের স্কুলের তরফ থেকে দেওয়া হয়েছে, প্রত্যেকে ওই পর্ষদের টেস্ট পেপারটিকে প্র্যাকটিস করো, খুব ভালোভাবে পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার অতি অবশ্যই ক্যারি করতে পারবে।